আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো গরুর মগজের চপ। এর জন্য আমরা প্রথমে গরুর মগজটাকে লেবুর পানিতে ভিজিয়ে রেখেছি যাতে মগজের যে গন্ধটা থাকে সেটা চলে যায়। তারপর আমরা মগজটাকে ভালোভাবে হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আমরা হাত দিয়ে ভিতরে যে রক্তগুলো থাকে সেই রক্তগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মগজটাকে ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে আমরা মগজটাকে ছোট ছোট টুকরা করে কেটে নেব। মগজটা কাটার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা ও হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আমরা এতে দিয়ে দেব হচ্ছে 1 চা চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব হলো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ, সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়ার পর আমরা এতে দিয়ে দেব হচ্ছে সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। এর সবশেষে আমরা এতে দিয়ে দেব হচ্ছে হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। সব মশলাগুলো দেওয়ার পর আমরা মগজটাকে হালকা হাতে ভালোভাবে মেখে নেব। খেয়াল রাখতে হবে যাতে মগজের টুকরাগুলো ভেঙে না যায়। কিছুক্ষণ মাখা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব হলো একটা ডিম। ডিম দেওয়ার পর আমরা ডিমটাকেও মগজটার সাথে ভালোভাবে মেখে নেব। ডিমটা কিছুক্ষণ মাখার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পর আমরা সবগুলোকে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে আমরা একটা কড়াইয়ে তেল গরম করে তাতে একে একে মগজের টুকরাগুলোকে দিয়ে দেব। আমরা এখানে একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, কারণ মগজের টুকরাটা যেহেতু খুবই ছোট এবং নরম, হাত দিয়ে দেওয়ার সময় ভেঙে যেতে পারে। মগজটাকে গরম তেলে দেওয়ার পর আমরা মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে মগজটাকে ভালোভাবে ভেজে নেব। মগজটা 6 থেকে 7 মিনিট ভাজার পর এরকম বাদামি রঙের হয়ে আসবে। তো এরকম বাদামি রঙের হয়ে আসলে আমরা মগজটাকে উঠিয়ে নেব। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।